ছিল তার নিজস্ব প্রতিষ্ঠান তৈরি করা।
আমি মিডিয়া হলো জাতির বিবেক। আমি বলতে চাই, আমরা আজকে তেরোতম দিনে এখানে অবস্থান করতেছি।
এইভাবে এই প্রতিষ্ঠানে তখন আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল। স্পষ্ট নীতিমালা আছে যে তোমাদেরকে এক থেকে নয় মাসের মধ্যে যদি আমাদের কাজ কাম, আচার আচরণ সবকিছু সন্তোষজনক হয়, তাহলে তোমাদেরকে গ্রামীণ ব্যাংকের নীতিমালা অনুযায়ী স্থায়ীকরণ করে নেওয়া হবে।
আমরা তেরো দিন যাবৎ এখানে অবস্থান করতেছি। গতকালকে আমাদের শ্রম ভবনে আমাদের শ্রম যে কার্যালয়ের যে প্রধান, উনি আমাদেরকে ডাকছিল, উনি আমাদের সাত দিন সময় নিয়েছে। আর আমাদের যে এই স্থায়ীকরণের যে দাবি, দীর্ঘ বত্রিশ বছর অবসান, এই অবসান ঘটানোর জন্যে আমরা মাননীয় যে মহাসড়ক প্রধান স্যার ডক্টর মোহাম্মদ স্যার, তার কাছে এবং আমাদের যে এমডি এবং যে চেয়ারম্যান স্যার, আমরা জোর দাবি জানাচ্ছি, স্যার আপনারা দ্রুত আমাদের স্থায়ীকরণের ব্যবস্থা করে নেন এবং যাদেরকে কর্মচ্যুত করা হয়েছে দ্রুত তাদের যোগদানের ব্যবস্থা করে নেন।
কিন্তু দুঃখের সাথে জানাতে চাই, শুধু নয় মাস নয়, নয় বছর নয়, আজকে বত্রিশটি বছর যাবৎ আমাদেরকে এইভাবে অস্থায়ী কর্মচারী হিসেবে রেখে দিয়েছে। বড় দুঃখের সাথে জানাতে হয়, আজকে আমরা বারো সালে আন্দোলন করলাম, আঠারো সালে আন্দোলন করলাম, সেই আঠারো সাল পর্যন্ত আমাদেরকে এই বিশ্বের ইতিহাসে নজিরবিহীন যে রাত দিন চব্বিশ ঘন্টা এই মৌখিকভাবে নীতিমালা করে আমাদেরকে খাটিয়েছিলেন।
আমরা নতুবা এই যে আন্দোলন তেরো দিন তেরো দিন যাবৎ চলছে, আমরা এই যৌক্তিক দাবি যতক্ষণ স্থায়ীকরণ না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে আছি এবং থাকবো।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন শ্রমিক ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক রাজু ভাই।
আমরা এই এই জায়গা থেকে বলতে চাই, আগামী সময় যদি দ্রুত ব্যবস্থা না হয় তাহলে আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা এই ঢাকা শহরের বুকে আমরা আত্মহত্যা করব, এই পরিকল্পনা আমরা নিয়েছি।
রাজু ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আপনারা যত দ্রুত সম্ভব আমাদের নিয়ে ব্যবস্থা কেন করবেন।
সংগ্রামী বন্ধুগণ, গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণীর কর্মচারীদের লাগাতার অবস্থান কর্মসূচির আজকে এই তেরোতম দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে
আমাদের আমাদের তো আজকে থেকে চাকরিচ্যুত করা হয়েছে, পরিবার পরিজন নিয়ে আমরা খুবই কষ্টে আছি। আমরা এদিকেও পারতেছি না কিছু বলতে, ওদিকেও কিছু পারতেছি না। আমাদের আত্মহত্যা ছাড়া তো আর কোনো উপায় নেই আমাদের, কারণ তেরো তেরো দিন যাবৎ আমাদের কেউ দেখতেছে না। আমাদের বেঁচে থাকার মরে যাওয়ার সমান।
বিভিন্ন পত্রপত্রিকা, ইলেকট্রিক মিডিয়া।
লিফলেটের মধ্যে থেকে শুনতে পেরেছেন, দেখছেন, বিগত তেরো দিন থেকে এই যে গ্রামীণ ব্যাংকে কর্মরত শ্রমিকরা, চতুর্থ শ্রেণীর কর্মচারীরা, তারা রাজপথে অবস্থান করছে। তাদের দাবি, তারা চাকরি স্থায়ীকরণ চায়। যেদিন তারা এই প্রতিষ্ঠানে ঢুকেছিল, সেদিন এই প্রতিষ্ঠানের সার্কুলারে তারা দেখেছিল, নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখেছিল, চাকরি করার নয় মাস পরে তাদেরকে স্থায়ীকরণ করা হবে। ওই প্রতিষ্ঠান বলেছিল নয় মাস যদি তার ব্যবহার, কাজের দক্ষতা সন্তোষজনক মনে হয়, তাকে স্থায়ীকরণ করবে। কষ্ট চেপে রেখে হাজারো সমস্যা সংকট মোকাবেলা করে এই কর্মীরা নয় মাসের কথা ভেবে আজকে তিরিশ বছর বত্রিশ বছর থেকে চাকরি করছে। আদৌ তাদের ব্যবহার সন্তোষজনক হয়েছে কিনা তারা জানে না। সে তার প্রতিষ্ঠানের কর্মচারীদের রক্ত চুষে খায়।
আমরা তেরো দিন না, এক মাস, দুই মাস, তিন মাস, আমরা হতে পারে ছয় মাস আমরা রাস্তায় থাকতে রাজি আছি।
এমন একটি প্রতিষ্ঠানে আমরা বসে চাকরি করি, সে প্রতিষ্ঠান তার রক্ত চোষাই আজকে সমস্ত কর্মচারীদের নিয়ে সে নিমজ্জিত হয়েছে।
আমি গ্রামীণ প্রশাসনকে বলতে চাই, আমাদের খুব শীঘ্রই আমাদের স্থায়ীকরণ দাবি মেনে নিন, না হলে প্রতিষ্ঠানের অবস্থা ভয়ানক হতে পারে।
রক্ত চুষে চুষেই সে সাধারণ মানুষকে আজকে পঙ্গুত্ব করেছে, সাধারণ মানুষকে তারা আজকে ঘেরাও করতে বাধ্য
আমরা আমাদের ভাইদেরকে এখনো বলি নাই, ওনারা যদি আমরা বলি ওনারা চলে আসবে। আমরা গ্রামীণ
পঙ্গুত্ব বরণ করাচ্ছে।
হব, বাংলাদেশ ব্যাংক ঘেরাও করতে বাধ্য হব।
সংগ্রামী বন্ধুগণ, আমরা আশায় বুক বেঁধেছিলাম পাঁচ আগস্টের পরে হয়তো আমাদের কোনো উন্নতি হবে, ভাগ্যের পরিবর্তন হবে।
প্রয়োজনে আমরা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করার প্রতিশ্রুতি নিয়েছি। আমাদের দাবি যদি না মানা হয় স্থায়ীকরণের, আমরা আমরণ অনশনে থাকতে বাধ্য থাকবো।
ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় এসেছেন, আমরা ভেবেছিলাম আমাদের ভাগ্যের উন্নতি হবে, কিন্তু যে লাউ সেই কদুই আমরা দেখতে পাচ্ছি।
তাই মাননীয় প্রশাসনকে অনুরোধ করে আবারও বলতে চাই, আপনারা আমাদের দাবি মেনে নেন, স্থায়ী করুন।
ওই যে পূর্ববর্তী বক্তা বলেছেন, চেয়ার যদি একই থাকে, সিস্টেম যদি একই থাকে।
আমাদের একটাই দাবি, স্থায়ী করুন।